হজরত মোসাল্লামের কাছে এসে ডাক দিয়ে বলছে মোসা আমি এসেছি আজরাই কেন যান কবজ করব। হজরত মোসা বলে যান কবজ করব অসুবিধা নেই কিন্তু কোন দিক দিয়ে জানটা বের করবা মনে করেন আপনার চোখ দিয়ে চোখ দিয়ে বের করবা মানে আমি চোখ দিয়ে তাও কিতাব পড়ি ও তাহলে হাত দিয়ে হাত দিয়ে আমি তাও রাত কিতাব ধরি পা দিয়ে পা দিয়ে আমি হেঁটে তোর পাহাড়ে গেলাম সব জায়গার পরিচয় দিচ্ছেন আমি জান কবজ করবো কোন দিক থেকে এবার তুমি বলো যান কবজ করবা কোন দিক থেকে আজরাইল বলে ফেলেছে আমার যা ইচ্ছা তাই করবে হজরত মশা গেছে রেগে এক থাপ্পড় দিয়ে বাম চোখ বের করে ফেলেছে আজরাইল এটা বখারি শরীফের হাদিস আজরাইল ফেরেস্তা বাম চোখ হাতে নিয়ে আল্লাহকে বলে আল্লাহ এমন মানুষের কাছে পাঠিয়েছ জান কবজ করতে গিয়ে আমার জানি কবজ হয়ে যায় কার কাছে গিয়েছিলেন স্যার মোসা কাছে বেয়াদবি করেছে বলে না মারল কেন আল্লাহ আমার সালাম দিতে বলেছিল না ঠিক আছে এবার সালাম দিবে সালাম দেওয়ার পরে জিবরাঈলের সালামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মোসাকে জিজ্ঞাসা করলেন আজরাইলকে থাপ্পড় দিয়ে বাম চোখটা বের করেছে কোন কারণে হযরতে মোসা বলে জিবরাঈল আল্লাহ তো আলেম উম বিদাতিস মনের খবরও জানে তাই আমি কেন আজরাইলকে থামপড় দিলাম এটা জানে না আমি থামপড় দিয়েছি কেন এটা জানে না ওরা আমি যখনই জিজ্ঞাসা করে কোন দিক থেকে তুমি আমার জানটা কবজ করবা কই যদি বলতো আল্লাহ যেভাবে বলেছে সেভাবে আল্লাহ যেভাবে ইচ্ছা করে সেভাবে না ওবজা আমার জাম মনে লাগে তাই করব এইজন্য আমার তো রাগ হয়ে গেছে ও আল্লাহর নাম উচ্চারণ করে না মানে থাপ্পড় তো একটা দিয়েছে এবার আসলে আর দিয়ে ডান চোখে বের করে ফেলি জিবরা আজরাইল বলে আল্লাহ দায়িত্ব আমি আর নেব না তুমি আমাকে অন্য দায়িত্ব দাও আল্লাহ রাব্বুল আলামিন বলে আজরাইল আজকের এই দিন থেকে কিয়ামত পর্যন্ত তোমার জান কবজের দায়িত্ব থাকবে কিন্তু সিস্টেম হয়ে যাবে আলাদা তোমাকে কেউ কোনোদিন আর গালি দেবে না পানিতে ডুবে মরবে আজরাইলের দোষ হবে না হবে পানিতে ডুবে মরে গেছে কথা মনে বোঝা এরপর থেকে সৃষ্টি শুরু হয়ে গেছে আলাদা এখন আর মারা গেলেও কেউ আজরাইল কে গালি দেয় না হয় বাসে ধাক্কা লেগে মারা গেলে বাসের দোষ হয় নাকি দেওয়াল চেপে মারা গেলে দেওয়ালের দোষ হয় আজরাইলকে কেউ গালি দেয় কেউ গালি দেয় অথচ কাজটা করে কে বলেন এই ফেরেস্তা একবার এসেছিল ডাক দিয়ে বলে আল্লাহ তোমার নবী ইদ্রিস খুব পছন্দ হয় আমার আমাকে যদি অনুমতি দিতে আমি একটু বন্ধুত্ব করি তার সাথে ঠিক আছে যাও তিনি আসলেন অফার দিলেন যে আমি আজরাইল এসেছি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই আপনি রাজি আছেন আমি যে কোনো গল্প যদি বলি মনে করবেন ওর ভেতরে শিক্ষা কোরআন হাদিসের রেফারেন্স যদি দেয় তাহলে তো শোনায় সোহাগা হাজরতে আসরা এসে যখন বলেছে বন্ধুত্বের অফার দিলাম আপনি কি রাজি আছেন ইদ্রিস নবী বলে না আমি যার তার সাথে বন্ধুত্ব করি না আপনি একটু চিন্তা করবেন সরাসরি ফেরেস্তা আজরা এসেছে তারপরও তিনি রাজি হচ্ছেন না আর আমাদের বিড়ি সিগারেট দিলে আমরা রাজি হয়ে যাই নাকি বন্ধুত্বের বিষয়টা দুনিয়ার না এটা আখেরাতের সাথে সম্পর্কিত আপনার সাথে যার বন্ধুত্ব থাকবে কে আমতে আল্লাহ তার সাথে আপনাকে ডাকবে প্রতিটি মানুষকে আল্লাহ ডাকবে তার নেতার সাথে কার সাথে আগে নেতাকে এরপরে কর্মীকে এখন নেতার দিকে তাকে আল্লাহ যদি দেখে এ তো গমস ব্রিজ খেয়ে ফেলিস রাস্তা পর্যন্ত খেয়ে ফেলেছে তাহলে ওই নেতার পেছনে আপনাকে দেখলে আল্লাহ আপনাকে মাফ করে দেবে নাকি কমন সেন্স তো থাকা দরকার আপনার এমন মানুষের সাথে থাকা যাবে না যে লোকটাকে দেখলে আরাফের তিরাশি নাম্বার আয়াত আসলের নামাজের সময় দুইজন আসলেন ডাক দিয়ে বললেন আপনি এখান থেকে চলি কিন্তু সাবধান রয়াতা আপনার স্ত্রীকে আপনি নেবেন না প্রশ্ন আসতে পারে নবীর স্ত্রীর চরিত্র কি খারাপ ছিল খারাপ ছিল না তিনি চরিত্র হীনাও ছিলেন না কিন্তু তাকে নিষেধ করলেন কেন নিতে মফাসির লিখেছেন হজরত নবীর স্ত্রীর চরিত্র ভালো ছিল সে চরিত্র হীনা ছিল না কিন্তু সে এমন মানুষদেরকে সাপোর্ট করত সমর্থন দিত যাদের চরিত্র ভালো না এই আয়াতটা আজ আপনি আমাদের জীবনের সাথে মিলান তো নবীর স্ত্রী নিজের চরিত্র ভালো চরিত্রহীন কারণ কোন হেকমত থাকে কৌশল থাকে সেটা আলাদা কিন্তু বিনা কারণে আপনি যদি চরিত্রহীন কোন মানুষকে সমর্থন দেন সাপোর্ট দেন লোক নবীর স্ত্রীকে যদি আল্লাহ মাফ না করে আপনাকে আল্লাহ মাফ না কথা মনে হয় বোঝা যায়নি হযরত ইদ্রিস এই কারণে রাজি হচ্ছে না যে আমি যাত্তার সাথে বন্ধুত্ব করব ঠিক আছে তুমি যখন সরাসরি অফার দিলে ফেরেশতা আজরাইল তোমার দায়িত্ব তো জান কবজ করা বলে হা ঠিক আছে তোমার কাছে আমার তিনটা দাবি এক নম্বরে মানুষের যান যে কবজ করো কেমন কষ্ট হয় মানুষের ওই কষ্ট আমারে দেখাও কষ্ট দেখাবো কি করে আমার জানটা কবজ করো তাহলে তুমি টের পাবো যে কেমন কষ্ট হয় আঠারো নাম্বার উনিশ নাম্বার জানিয়েছেন কেমন ময়দানে সবকিছু মিথ্যা হতে পারে কিন্তু মরণের যন্ত্রণা সত্য মরণের যন্ত্রণা কি কেوري হাই পায় লবি পর্যন্ত রেহাই পায় বিশ্বনবী মরনের যন্তনা একেবারে টের পাননি তারপরও তিনি বলেছিলেন আজরাইল মনে হচ্ছে উহুদ পাহাড় আমার বুকের উপরে রেখে দিলে আপনি তো কিচ্ছু টের পেলেন না সব চাইতে বড় কম কষ্ট দিয়েছিল আমার নবীর জান কবজের সময় তারপরও মনে হচ্ছে উহুদ পাহাড় আমার বুকের উপরে রেখে দিলে তারপর কি আমার নবী যেই নবীর শরীরের ভেতরে পৃথিবীর এক হাজার যুবকের শক্তি ছিল কত বলেন অন্যান্য নবী যারা সাধারণ মুসাআলাইসাল্লাম মিসাইসাল্লাম ইনাদের শরীরের ভেতরের শক্তি ছিল আমাদের মতো চল্লিশ জন যুবকের আর আমাদের নবীর শরীরে আল্লাহ শক্তি দিয়েছিলেন এক হাজার যুবকের এত বড় শক্তিশালী পাওয়ারফুল মানুষ যদি বলে আজরাইল মানে চৌহুদ পাহাড় রাখলে আমাদের তো কিছু রাখায় লাগবে না শুধু আঙ্গুল ঠেকাবে কথা বলেন কেউ যখন রেহাই পায়নি আমি একটু দেখতে চাই কেমন হয় মরণের যান তাহলে না কবচ করো আবার রুটা ভেতরে ঢুকিয়ে দাও বলে রব্বুল আলমিন গিয়েছিলাম ভালো জায়গায় অফার নিয়ে নবী মনে করে কিন্তু তো ভেজাল ও মরিয়ে দেখতে চাই ওকে মেরে ফেলব ঠিক আছে ওর যান কবজ কর যখন আকাঙ্ক্ষা হয়েছে আবার জানটা কবজ করে রুহু ঢুকিয়ে দাও যান শুধু কবজ করে সঙ্গে সঙ্গে রুহুটা আবার ঢুকিয়েছে এতটুকুই কেমন কষ্ট হয়েছিল তাফসিরে ফিজিলাল কোরআন মুফাসসির লিখেছেন হজরতে আজরাইল শুধু যান কবজ করে এই যে শখ করে তিনি মৃত্যু বরণ করলেন হজরত ইদ্রিস তার এই শখের মৃত্যুতে কেমন কষ্ট হয়েছিল জিন্দা ছাগলকে চামড়া ছিলে লবণ দিলে যেমন কষ্ট হয় ওই রকম আপনি কি কথা বুঝলে তার শখের মরণে যদি এই কষ্ট হয় আর আমরা যারা মরতে চাই না তাহলে কেমন কষ্ট দিয়ে আজরাইল মারবে আপনি টের পাচ্ছেন না মনে হয় ঠিক আছে তোমার এক নাম্বারটা আমি পেলাম দুই নাম্বার সব গো আমার মানুষ জাহান্নামে গেলে কেমন কষ্ট পায় জাহান্নামের ওই কষ্ট আমার একটু দেখাও ইন্নাহু মাইয়া ইয়াতী রাব্বহু মুজরিমান ফাইন জাহান্নাম লা ইয়ামুতু ফীহা ওয়ালা ইয়াহইয়া সুরায় তহা চুহাত্তর নাম্বার আয়তে আছে আল্লাহ তালা বলেন মজরিম পাপিষ্ট গনাগার অবাধ্য হয়ে কোন মানুষ যখন আল্লাহর কাছে আসবে আল্লাহ পাক ওই লোকটাকে জাহান নামে দেবে জাহান নামে এমন জায়গা অলকটা লোকটা মরবেও না বাঁচবেও না বাঁচা মরার মাঝখানে থাকবে তাহলে জাহান নামে একটু আমাকে প্রবেশ করাও আবার বের করে নিয়ে আসো হ্যাঁ এখান থেকে একটা মাসলা আছে এই জায়গার দুর্বলতা নিয়ে অনেক মানুষ বলে যে জাহান্নামে নামে দেওয়ার পরে আবার ইদ্র নবীকে আল্লাহ বের করে নিয়ে এসেছে আমাদের আমাদেরকেও যদি জাহান্নামে নামে দিয়েও দেয় অসুবিধা নেই কালে বা যখন পড়েছে আবার একদিন একদিন জান্নাতে যাব নাকি এই ধারণাগুলো মানুষের ভেতরে দেওয়ার কারণে এই মানুষ আজ গোনা করার জন্য উদ্বুদ্ধ হয় আমরা যদি এ ধারণাটা আর একটু সিস্টেম করে দিতে পারতাম গোনা আপনি করেন কিন্তু মৃত্যুর সঙ্গত সময় আগে আপনাকে তবা করে ভালো হওয়া লাগবে কারণ আমাদের দেশে তাও বা করানো হয় তখন বাবা মারা যাচ্ছে যাবে যাবে ভাব তখন হুজুর ডাক দিয়ে বলো হুজুর তো বা পড়িয়ে দেন ওই সময় তো বা পড়ানোর সময় তাও বা পড়ানোর সময় ওই সময় যখন তাও বা পড়াবেন ও যেন বোঝে যে আমি কি বললাম নাকি এমন সময় ওকে তাও বা কিছুই বোঝে না ও আজ রাত দেখে ফিট হয়ে গেছে হবে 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 না এটা আমি আপনি বললে তো হচ্ছে না কোরআন শরীফ বলা লাগবে কে বলবে বলেন কখন তওবা করানো লাগবে আর সিস্টেম কি শর্ত হচ্ছে তওবার দুইটা আর সময় একটা একটা সময় আল্লাহ দিয়েছেন যে এই সময় তওবা করা লাগবে আর সিস্টেম শর্ত দুইটা কয়টা কথা মনে হয় বলেন নি আপনি তাহলে আমরা যারা তওবা করতে হ্যাঁ তওবার ফজিলত কি তওবা যদি কেউ করে এটা কেন রেখেছেন আল্লাহ কোন মানুষ যদি তওবা করে ওর পেছনের যত অপরাধ ছিল আল্লাহ শুধু মাফ করে না ওগুলো নেকি বানিয়ে দেয় সুবহান তাহলে তওবা দরকার আছে না নেই অনেক গুরুত্বপূর্ণ অনেকে বলে তাহলে তওবা করে লাভ কি না তওবা করলে তো জীবনের অপরাধ শুধু maaf হয় না ওই মাফ করা জায়গাগুলো আল্লাহ নেকি দিয়ে পাল্টিয়ে দেয় সুবহান ইলা তাবা ওয়া মান ওয়া আমালান সলিহান ফাউলাইকাই ইউবদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত অকান আল্লাহ গফুর রহিমা সারা ফরকানের একাত্তর নাম্বার আয়াত কেউ যদি তাওবা করে ভালো ভালো কাজের আঞ্জাম দেওয়া শুরু করে আল্লাহ বলনের পেছনের গোনা শুধু মাফ করি না ওই যে মাফ করার পরে ফাঁকা হয়ে যায় ওই জায়গাগুলো আমি নেকি দিয়ে পাল্টিয়ে দেয় তাহলে তাও অনেক গুরুত্বপূর্ণ কিন্তু এটার শর্ত কি আপনি যদি শর্ত মেনে না নেন আর সময় কখন এটা যদি না জানেন আন্দাজে আস্তাক ফিরুল্লাহ পড়ে যাচ্ছেন কবে হবে বলেন না কেন রহমাতিল্লা এই আয়াতগুলো বলে মানুষকে উদ্বুদ্ধ করে দিচ্ছে আর গোনা করার জন্য যা কোনো অসুবিধা নেই আল্লাহ রহমত থেকে নৈরা সহ যাবে না কিন্তু এর পরবর্তী আয়াতে আল্লাহ জবাব দিয়েছে আল্লাহ রহমত থেকে নৈরা সয়না ঠিক আছে আমি আল্লাহ সব গোনা মাফ করে দেব তাও ঠিক আছে কিন্তু গোনা মাফ করার জন্য শর্ত দুইটা আর সময়